আসসালামু আলাইকুম। আমি গ্রামের বাড়িতে রওনা দিচ্ছি। গ্রামের বাড়িতে যাওয়ার সময় আমার মাথায় অনেক চিন্তা থাকে, কারণ এবার অনেক দিন পরে বাড়িতে যাচ্ছি। বাড়িতে অনেক এলোমেলো কাজ আমার করতে হবে, বাড়ি গুছানো, উঠান গুছানো, অনেক কিছুই এখন করতে হবে। এইসব নানা কাজের চিন্তা নিয়ে আমি বের হয়ে পড়লাম। আর রাস্তাঘাটের এরকম সুন্দর দৃশ্য তো আমার দেখলে ভালোই লাগে। যাওয়ার পথে দেখলাম একটা বিয়ের ব্যান্ড পার্টি। আর গ্রামে যাওয়ার পথে আমি কিছু কাঁচা বাজার করে নিলাম, কারণ আমি জানি আমার বাড়িতে কেউ থাকে না, আমার কিছু বাজার করতে হবে। বাড়িতে ঢুকে গেলে আর বাজার করার টাইম পাবো না, তাই রাস্তা থেকে কিছু বাজার করে নিলাম। আর আমি বাড়িতে যাওয়ার আগে আমি লেবার ভাইদের লাগিয়ে রেখে গিয়েছিলাম, ফোনে বলেছিলাম তোমরা এই কাজ শুরু করো, আমি আসছি। যে দেখি যথারীতি তারা কাজ শুরু করে দিয়েছে, সুন্দর করে কাজ করছে। আর এইখানে আমার একটা টিউবওয়েল বসাচ্ছি, কারণ বাড়িতে পানির অনেক কষ্ট হয়ে গেছে। আমার পুকুরে পানিটা নষ্ট হয়ে যাওয়াতে এখন টিউবওয়েলের পানি উঠাতে হবে। এই টিউবওয়েলের পানিতে কাজ করতে হবে আমার। টিউবওয়েল ছাড়া আসলে হবেও না, পানির খুবই প্রয়োজন, পানির কষ্ট করা যায় না আসলে বাড়িতে যেয়ে।
আমার এত ভালো লাগে।
তাই এখানে একটা টিউবওয়েল বসাচ্ছি।
প্রথম ফুলটা এরকম হয়, তারপরে আস্তে আস্তে এটা আনারসের ছড়ার মতো বড় হতে থাকে। আর এই ফুলটা অনেক দিন গাছে থাকে, খুব ভালো লাগে।
আর আমার যে খালাটা ছিল সে আমার জন্য সকালে সুন্দর করে নাস্তা বানিয়ে এনেছে, খিচুড়ি, ডিম ভাজা, ভর্তা, খেতে খুব মজাই লাগলো। আর এইখানে রাম গাছটাকে মাঝখান থেকে কেটে ফেলছি। এইখানে আমার একটা ছোট একটা ঘর উঠাতে হবে, কারণ এই ঘরটার মধ্যে আমার এইখানে একটা কেয়ারটেকার রাখতে হবে। বাড়িতে কেউ থাকি না, অনেক ক্ষতি হয়ে যায়। ওরা এইখানে থাকবে, বাড়ি ঘর দেখাশোনা করবে, পরিষ্কার রাখবে, এই চিন্তা করে এইখানে গাছটাকে আমি কেটে ফেললাম। আর গাছটা আমার দরকারও ছিল, ঘরে লাকড়ি নাই কোনো কিছু, এখন এই লাকড়িগুলো আমি কেটে রেখে যাব, পরবর্তীতে এসে জানি আমার এইখানে কোনো অসুবিধা না হয়। আর আমার ছেলে এখানে দোলনা বিছে, দোলনাতে সে দুলছে।
শিউলি গাছতলায় আমার শিউলি ফুল পড়ে একদম সাদা হয়েছিল সকালবেলা, দেখেই তো অনেক ভালো লাগে।
আর এই যে আমি মাঝখানে ঘরটা যে তুলবো সেই জিনিসপত্রগুলো চলে এসেছে। এই জিনিসপত্রগুলো দিয়ে এখন এই ঘরগুলোটা করা হবে। ওর একটা মেয়ে, হাজব্যান্ড একটা মেয়েকে নিয়ে আমার এই ঘরটাতে থাকবে। ঘরটা তোলা হচ্ছে। এখন দিন শেষ হয়ে গেল, কিন্তু আমি এটা মনে হয় শেষটা দেখে যেতে পারবো না, কালকে ভোরে আমার চলে যেতে হবে। তো যতটুকু হয় ততটুকু দেখাবো আপনাদের, আবার পরবর্তীতে এসে দেখাবো। আর আমি একটু পায়েস রান্না করলাম। আমি গ্রামে আসলে অনেক ভাই ভাবি খালারা আসে, সবাই আসে, একটু কিছু খেতে দিতে হয়। আমি সেই জন্য একটু পায়েসও তাদের জন্য রান্না করলাম, যদি কেউ আসে তাদের যেন আমি একটু খাওয়াতে পারি। এটা আমার খুবই ভালো লাগে যে আমি গ্রামে যেয়ে কিছু রান্না করি, নতুন খেজুরের গুড়। আর হচ্ছে হলো এই যে আমার বেড়াটাও বাঁধা হয়ে গেল, বেড়াটা সুন্দর করে বাঁধছে। ওরা আমার সব সময় কাজ করে, ওদের হাতের কাজটা অনেক ভালো, এই জন্য বাড়িতে গেলে আমি ওদের হাতে কাজ করাই। আর এই মোটামুটি সব বেড়াটা অনেক বড় ছিল, তারপরেও দেয়া হয়ে গেল বেড়াটা, ভালোই হলো আর কি। তো আমার কালকে সকালে চলে যাব, আর আমার দিনও শেষ, কাজও শেষ, এখন চলে যাওয়ার পালা। যাওয়ার সময় যখন কাজগুলো পরিপূর্ণ হয় না তখন আমার খুব খারাপ লাগে, আবার কাজের তাগাদায় আমার আবার পরবর্তীতে ফিরে আসতে হয়। এই যে চলে যাব এখন, এই শেষটুকু দেখিয়ে দিলাম যে কি অবস্থা আমি বাড়িটাকে রেখে গেলাম।